ওয়েদার উইকেট নিয়ে কোনো কমপ্লেন নাই। ওয়েদারের জন্য একটুখানি হয়তো আমরা বাড়তি বেনিফিট পেতাম টসে জেতার পর, যে জায়গা থেকে আমরা আসলে বেনিফিটটা কাজে লাগানো আমাদের দিকে আসা খুব দরকার ছিল, বাট আমার কাছে মনে হয় যে এন্ড অফ the match আমরা ওইটা করতে পারি নাই। অবভিয়াসলি দেখেন, ন্যাশনাল টিমে খেলা একটা প্রাইডের ব্যাপার, সবসময় চাই নিজের সেরাটা দেওয়ার জন্য। আর অবশ্যই সুযোগ আসলে নিজের সেরাটা দিব। ইভেনচুয়ালি ওডিআইতে আলহামদুলিল্লাহ ভালো করেছিলাম, বাট যেখানে শেষ করেছিলাম আমার কাছে মনে হয় যে ওই জায়গা থেকে যাতে আবার শুরু করতে পারি ইনশাল্লাহ, ওইটাই চেষ্টা থাকবে যদি সুযোগ আসে। না, আমার কাছে সবসময় জিনিসটা থাকে যে দেখেন, টিম আমার কাছ থেকে কি চাচ্ছে ওইটা আমি কতটুকু দিতে পারতেছি, ওইটা দেওয়ার চেষ্টা করি। হয়তো কোনো সময় হবে, কোনো সময় হবে না, বাট আমার কাছে মনে হয় যে টিম যেটা চাচ্ছে ওইটা দেওয়াটা ইম্পর্টেন্ট এবং ওই জিনিসটা চিন্তা করাটা ইম্পর্টেন্ট এবং ওইটাই চিন্তা করার চেষ্টা করি সবসময়। অবভিয়াসলি দেখেন, অনেকগুলো ম্যাচ কিন্তু 300 হয়েছে, উইকেট হয়তো একটানা অনেক খেলা চলতেছে, এক এক সময় এক এক রকম বিহেভ করতেছে, বাট আমার কাছে মনে হয় যে অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমাদের আরো ইমপ্রুভের জায়গা আছে। তো অবভিয়াসলি আইসিসি যে টুর্নামেন্টগুলো থাকে উইকেট অনেক বেটার থাকে, তারপরেও আমার কাছে মনে হয় যে স্কিল ওয়াইজেও আমাদের আরো ইমপ্রুভের জায়গা আছে, ওই জায়গা থেকে আমাদের প্লেয়ারদের সবার আরো একটু নজর দেওয়া উচিত।